স্পোকেন ইংলিশ খুশি থাকো স্টে হ্যাপি স্টে হ্যাপি নিজের উপর বিশ্বাস করো বিলিভ ইন ইয়োর সেলফ বিলিভ ইন ইয়োর সেলফ এটা লুকিও না ড হাইডেট ডোন্ট হাইডেট মনোযোগ দিয়ে দেখো লুক কেয়ারফুলি লুক কেয়ারফুলি সময়ে খাবার খাও ইট অন টাইম ইট অন টাইম তোমার মা বাবার সঙ্গে কথা বলো টক টু your parents. টক টু এটা ভুলে যাওেট ইট it. ইট এটা ভুলে যেও না ডোন্ট forget ইট ডোন্ট ফরগেট ইট তাড়াতাড়ি তৈরি হয়ে নাও গেট রেডি কুইকলি গেট রেডি কুইকলি সব কিছু ঠিক আছে এভরিথিং ইজ ফাইন এভরিথিং ইজ ফাইন বাইরে যেও না ডোন্ট গো আউটসাইড ডো্ট গো আউটসাইড শান্ত থাকো স্টেকাইট স্টে কোয়াইট আমার সঙ্গে কথা বলবে না ডোন্ট টক টু মি ডোন্ট টক টু মি তাকে বোঝাও এক্সপ্লেন ইট টু হিম এক্সপ্লেন ইট টু হিম এটা ওঠাও পিক দিস আপ পিক দিস আপ তুমি কি বুঝেছো ডিড ইউ আন্ডারস্ট্যান্ড ডিড ইউ আন্ডারস্ট্যান্ড আমার কাছে বসো সিট নেক্সট টু মি সিট নেক্সট টু মি Thank you.